বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর যে বর্বরোচিত আক্রমণ সংঘটিত হচ্ছে, তার সমালোচনায় সরব হলেন ত্রিপুরার সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। মেলারমাঠস্থিত সিপিআইএম কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সমালোচনা করেছেন তিনি। তিনি এও সমালোচনা করেন, বর্তমান ওই দেশে যারা দায়িত্বে রয়েছে তাদের যে ভূমিকা, তাকে কেন্দ্র করেও তিনি সমালোচনায় সরব হয়েছেন। পাশাপাশি যেভাবে প্রতিদিন ওই দেশের হিন্দু থেকে শুরু করে অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর আক্রমণ, খুনের মতো ঘটনা সংঘটিত হচ্ছে, সেগুলি সম্পর্কেও সমালোচনায় সরব হয়েছেন তিনি। পাশাপাশি এ ধরনের কার্যকলাপ বন্ধ করারও দাবি জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী।
এই পরিবর্তনের নামে, হাসিনা সরকারের অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে বড় মানে বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে, তার ছবি রাখা যাবে না। এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে, এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে। বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরেক আরও কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে পরে 1971 ইংরেজিতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে, সে চেতনা ধূলিসাৎ হয়ে যাবে।